নোয়াখালীর সেনবাগ উপজেলার সেবারহাটে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে মোট 11টি ব্যবসাপ্রতিষ্ঠান। ঘটনাটি ঘটেছে শনিবার দিবাগত রাত সাড়ে 12টার দিকে। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, বাজারের একটি কাঠের আসবাবপত্র তৈরির কারখানার বয়লার থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পাশের গোডাউন ও দোকানগুলোতে। প্রথমে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা আগুন নেভানোর চেষ্টা চালান, কিন্তু আগুনের তীব্রতা বেড়ে গেলে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। সেনবাগ স্টেশন থেকে 2টি ইউনিট এসে কাজ শুরু করে, পরে বেগমগঞ্জের চৌমুহনী ও জেলা শহর মাইজদি থেকে আরও 3টি ইউনিট যোগ দেয়। প্রায় 6.5 ঘণ্টার চেষ্টার পর সকাল 7টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। সেবারহাট বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি বাহার উল্লাহ জানান, আগুনে আসবাবপত্রের কারখানা, মেশিনারিজ সামগ্রী, থাই অ্যালুমিনিয়াম পণ্যের দোকানসহ 11টি ব্যবসা প্রতিষ্ঠান সম্পূর্ণ পুড়ে গেছে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 30 কোটি টাকা বলে দাবি করা হয়েছে। তবে ফায়ার সার্ভিস বলছে, তদন্ত ছাড়া সঠিক ক্ষয়ক্ষতির পরিমাণ বা আগুনের প্রকৃত কারণ নিশ্চিত করে বলা সম্ভব নয়। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যবসায়ীরা নিঃস্ব হয়ে পড়েছেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।